অ্যাভেঞ্জার্সের সর্বশেষ বা পঞ্চম পর্বের একটি নতুন অ্যাডভেঞ্চার ট্রেলার প্রকাশ করেছে মার্ভেল। সিনেমার কাজ শুরু হবে আগামী বছর এবং মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা মে। সিনেমার নাম প্রথমে অ্যাভেঞ্জার্স the Kang dynasty নির্ধারণ করা হলেও এখনও মূল নাম চূড়ান্ত হয়নি। ডেডলাইনের প্রতিবেদন অনুসারে অ্যাভেঞ্জার্সের এই পর্বে ষাটটিরও বেশি এমসিইউ চরিত্রকে আবার দেখা যেতে পারে, যার মধ্যে মার্ক রাফালো, ক্রিস হেমসওয়ার্থ এবং বেনেডিক্ট কাম্বারব্যাচ থেকে শুরু করে টম হিডলস্টন, সিমু লিউ এবং কারেন গিলিয়ান রয়েছেন। এছাড়াও ক্রিস এভান্স এবং স্কারলেট ইয়োহানসনকেও সম্মিলিতভাবে দেখা যাবে এখানে। সিনেমাটি পরিচালনার জন্য পরিচালক শন লেভিকে শীর্ষ পছন্দ হিসেবে বিবেচনা করছে মার্ভেল। মার্ভেলের সঙ্গে প্রাথমিকভাবে আলোচনাও হয়েছে তার। রায়ান রেনল্ডস ও হিউ জ্যাকম্যান সকলে সিনেমাটির মাধ্যমে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে আত্মপ্রকাশ করতে প্রস্তুত আছেন। জোনাথন ক্যাং the কনকয়ারের চরিত্রে অভিনয় করেছিলেন এবং নতুন অ্যাভেঞ্জার্সের সিনেমাগুলোতে তাকে বড় খলনায়কের চরিত্রে অভিনয় করার জন্য নির্ধারণ করা হয়।